হাই, আজকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আগের দিন আমি নার্সারি থেকে কী কী গাছ এনেছি সেগুলো তো দেখিয়েছি, আজকে দেখাবো আমি সেগুলোকে কিভাবে রিপোর্টিং করলাম বা সেগুলোর জন্য কিভাবে সয়েল মিক্স করলাম। প্রথমেই বলে দিই, যে সমস্ত টবগুলো আমি নিয়েছি সেইগুলোতে খুব ভালোভাবে খোলামকুচির সাহায্যে আমি কিন্তু ড্রেনেজ সিস্টেমটা বানিয়ে নিয়েছি, যাতে জল বেরিয়ে যায় কিন্তু মাটি টব থেকে একদমই না বেরোয়। তো এরকমভাবে প্রত্যেকটা টবেরই আমি ড্রেনেজ খুব ভালো করে বানিয়ে নিয়েছি। তারপরে টবে মাটি দেওয়ার আগে প্রথম লেয়ার হিসেবে ইউজ করেছিলাম শুকনো সবজির খোসা বা শুকনো কোকোপিট। আমি এখানে নারকেলের ফাইবার ইউজ করেছি, তোমরা চাইলে অন্য শুকনো ঘাস কিংবা শুকনো পাতাও ইউজ করতে পারো। এবার আসি গাছের মিডিয়াটার কথায়। তো এখানে আমি আগে থেকেই মাটি শুকনো করে গুঁড়ো করে রেখেছিলাম, মানে একটু ডলা ডলা আছে কিন্তু একদম শুকনো ঝুরঝুরে মাটি। তার সাথে বালি মিক্স করেছি, আর এখানে মিক্স করলাম হচ্ছে যে ফসফেট, তার সাথে মিক্স করেছি হচ্ছে শুকনো করা ডিমের খোসা গুঁড়ো, তারপরে এখানে মিক্স করেছি শুকনো করা চা পাতা, যেটা ইউজ করে আমরা ফেলে দিই সেই চা পাতাটাকে শুকনো করে ইউজ করেছি। তারপরে ইউজ করেছি হচ্ছে গোবর সার বা ঘুঁটে গুঁড়ো, আমি এখানে ঘুঁটে গুঁড়োই ইউজ করেছি। এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে প্রত্যেকটা টবের মাটিতে প্রথমে কিছুটা মাটি দিতে হবে, তারপর গ্রো ব্যাগটাকে দুটো সাইড থেকে কেটে গাছটা বের করতে হবে। অবশ্যই মনে রাখতে হবে যে এক টাকার গ্রো ব্যাগ বাঁচাতে গিয়ে যেন গাছটার কোনো রকম ক্ষতি না হয়। তারপর গাছটা বসানো হয়ে গেলে পুরো টব ভর্তি করে মাটি দিয়ে দিতে হবে, কারণ জল পেলে মাটিটা অলরেডি বসে যাবে। তো এই প্রসেসেই প্রত্যেক কটা গাছ আমি খুব ভালো করে বসিয়ে নিয়েছি। আর যেহেতু টবগুলো একটু ভারী ভারী ছিল তাই জন্য আমাকে বাড়ির বড়দের হেল্প নিতেই হয়েছে। খুব সাবধানে কিন্তু গ্রো ব্যাগগুলো কাটতে হবে, আর মাটিটা একটু ছাড়িয়ে নিলে ভালো হয়, কারণ মাটিটা তো খুব শক্ত থাকে, ছাড়িয়ে নিলে রুটটার গ্রো করতে একটু সুবিধা হয়। তবে হ্যাঁ, এটা দেখতে হবে যেন গাছের কোনো রকম কোনো ক্ষতি না হয়। তো প্রত্যেকটা গাছই আমি এরকমভাবে এক এক করে সুন্দর করে বসিয়ে নিয়েছি। এবার চলো বাগানটার পুরো ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করি। ও হ্যাঁ, আরও একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এখানে অনেকজনেরই কমেন্ট আসতে পারে যে আমি কেন হঠাৎ মাস্ক বা এরকম গ্লাভস পরে কাজ করছি। তো অনেকেই হয়তো জানে না যে গাছ নিয়ে কাজ করতে গেলে ঠিক কতটা মাটির ধুলো থাকে, আর আমার প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি, যার জন্য এই সমস্ত ধুলো আমাকে একটু এড়িয়ে চলতে হয়। চেষ্টা করি যতটা পারি ম্যানেজ করার, তাই জন্যই এরকমভাবে মাস্ক আর গ্লাভস পরে কাজ করা, কারণ হাতের ধুলোটা কোনোভাবে যদি নাকে চলে যায়, আর মাটি দেওয়ার সময় দেখতেই পাচ্ছ কতটা বাজে রকম ধুলো উঠছে, তাহলে আমার পক্ষে খুবই খারাপ হবে। তো সেই জন্যই এটা করা। তো তারপরে ফিরে আসি বাগানের কথায়। গাছগুলোকে খুব ভালোভাবে কিন্তু জল দিয়ে দিতে হবে, একদম যেন জলটা ড্রেনেজ থেকে বাইরে বেরোয় এরকমভাবে জল দিতে হবে। তারপর এই যে দেখে নাও আমার ছোট্ট ছাদ বাগানের ফাইনাল লুক। তো কাজ করতে করতে সন্ধে হয়ে গেছিলো, আর আমি তো এদিকে আমার বাগানের ফাইনাল লুক দেখে খুব স্যাটিসফাইড।